এবার কি দেখাবো আমি বলেন তো? এবার দেখাবো আমি গরমের আদর। গরমের আদর কেমন দেখেন, বাচ্চাদের যেমন তুল তুল করে আদর করে, এই ড্রেসটা আপনি যদি পরেন এরকম তুল তুল করে আপনাকে আদর করতে থাকবে এই ড্রেসটা। দেখেন কত সুন্দর। আর যেসব ভাইয়ারা দেখতেছেন আপনারা আদর করে কিন্তু আপুদেরকে এগুলো গিফট করতে পারেন। দেখেন কত সুন্দর, এটা কিন্তু শিবুরি বাটিক। শিবুরি বাটিক কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল। এত এই গরমে যদি আপনি আপুকে এই ড্রেসটা যদি গিফট করেন তাহলে কিন্তু আপু অনেক খুশি হয়ে যাবে, সে কিন্তু একটা আদর পেয়ে যাবে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটি প্যান্টের কাপড় পাবেন, সাথে দেখেন খুবই গর্জিয়াস একটি হাতার কাপড়, আর পুরো উন্না পাবেন পাইপিংওয়ালা এবং দেখেন টার্সেল লাগানো, পাইপিংওয়ালা টার্সেল লাগানো। দেখেন 5 হাত কোঠা উন্না পাবেন শিবুরি বাটিকের সাথে। দেখেন কত সুন্দর, শিবুরি বাটিকে সুন্দর সুন্দর কালার আছে, মনে চায় প্রত্যেকটা কালারই খুলে দেখায়। তা আপনার এক পয়সাও ঠকার কোনো ভয় নাই। তাকওয়া অ্যাপারেলসের লোগো দেখে কিনবেন, একদম কোয়ালিটিফুল এবং গর্জিয়াস প্রোডাক্টগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদের শোরুমে চলে আসলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর অসংখ্য ডিজাইনের শিবুরি বাটিকগুলো নিতে পারবেন। শিবুরি বাটিকের পাশের গ্যালারিতে থাকবে অনেক সুন্দর এই আপনার ন্যাচারাল বাটিক এবং বেক্সি অর্গেন্ডি বাটিক। তো কাজেই যারা বিজনেস করবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন তাকওয়া অ্যাপারেলস, বান্টি বাজার, আব্দুল সামাদ গফফার মার্কেটে। দেখেন আব্দুল সামাদ গফফার মার্কেটে কি চলছে, তাকওয়া অ্যাপারেলসে বাটিকের মেলা। দেখেন বাটিকের মেলাতে আপনাকে দিচ্ছে কি উপহার। দেখেন তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ডে কিন্তু দিচ্ছে অত্যন্ত কোয়ালিটিফুল শিবুরি বাটিক। দেখেন শিবুরি বাটিকের ওড়না কিন্তু টার্সেল লাগানো, খুবই উন্নত মানের টার্সেল লাগানো এবং অনেক সুন্দর হচ্ছে গা, স্টিকার সহ পাবেন শিবুরি বাটিক। শিবুরি বাটিকে আমি প্রত্যেকটা কালার তো খুলে দেখাবো না। দেখেন এখন আপনার কিন্তু কষ্ট করে আসতে হবে, কষ্ট করে আমাদের যে অনলাইন টিম আছে তাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে, তাহলে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনার ঠিকানায় নিতে পারবেন সহজে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমি বোঝার জন্য দেখেন কালার কম্বিনেশনগুলো কত সুন্দর করে সাজিয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর। যারা শিবুরি বাটিকে বিজনেস করেন তারা কিন্তু শিবুরি বাটিক ছাড়া কিচ্ছু বোঝেন না। দেখেন শিবুরি বাটিক এত সুন্দর, তাকওয়া অ্যাপারেলসের লোগো সহ পাবেন, আপনার কিন্তু প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। কারণ তাকওয়া অ্যাপারেলস থেকে যদি আপনি যে প্রোডাক্ট কেনেন আপনাকে সর্বোচ্চ কোয়ালিটি মেনশন এবং সর্বোচ্চ নিশ্চয়তা দিচ্ছে কোয়ালিটি সম্পর্কে। দেখেন অত্যন্ত দারুণ এবং খুবই চমৎকার চমৎকার ডিজাইন। দেখেন এই কফি কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু মনোরম সুন্দর। দেখেন অনেক সুন্দর। তো দেখেন কত সুন্দর।
সিবুরী বাটিক এটা কিন্তু 2.5 হাত বহর, আর প্যান্টের কাপড় থাকে পাক্কা 2.5 গজ, আর খুবই ম্যাচিং করা অত্যন্ত কোয়ালিটিফুল হাতার কাপড় থাকবে একদম সেম সেম। আর দেখেন কত সুন্দর আপনার একদম শেড একটা দোপাট্টা ওড়না, দেখেন কত সুন্দর, দুই পাশে আপনার অনেক সুন্দর টার্সেল লাগানো এবং পাইপিং সহ পাবেন। ও খুবই গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট পেতে চাইলে চলে আসুন তাকওয়া অ্যাপারেলস।